Hey guys, welcome to my another video. তো আজকে পবিত্র ঈদুল আজহার দিনে চলে আসলাম ঘুরতে। এটা আসপর পার্ক, যেখানে আজিজিয়াতে অবস্থিত। তো সাধারণত এই পার্কে ব্যাচেলার এলাও নাই, বিশেষ করে ঈদের দিনে। তো আজকে জানি না কিভাবে এলাও করছে, তো সেই সুযোগে আমরাও আসছি ঘুরতে। তো জায়গাটা দেখছেন, ভালোই লাগছে। এখানে হাঁস সব ঘুরতেছে, মানুষ ঘুরতেছে। মাছ দেখতে পাচ্ছেন, এখানে মাছ কিভাবে চলাচল করতেছে, সব কালারফুল মাছ, ছোট বড় সব আকৃতির হাঁস মাছ সব একই পুকুরে। খুব সুন্দর একটি দৃশ্য, মনোরম পরিবেশ। ওকে গাইস, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।